তাঁদের বিয়ে থেকে সন্তান সব নিয়েই ট্রোলের বন্যা বয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। কিন্তু সদ্যজাত সন্তানকে ঘিরেও নানা প্রশ্ন নেটিজেনদের। বিশেষ করে সবচেয়ে যে প্রশ্ন উঠে আসছে, ফেব্রুয়ারিতে বিয়ে, নভেম্বরে সন্তান, তাহলে কি বিয়ের আগেই গর্ভবতী ছিলেন Kanchan মল্লিকের তৃতীয় স্ত্রী? এমনকি সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে দেখা যাবে কৃষভি বৈধ না অবৈধ এমন মন্তব্য করতেও ছাড়ছেন না কেউ কেউ। প্রায় বছর দুই ধরে ডিভোর্সের মামলা চলার পর জানুয়ারিতে অফিসিয়ালি ডিভোর্স হয় Kanchan Mallick আর তার দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের। এরপরই কাঞ্চনের তরফ থেকে বিয়ের প্রস্তাব যায় শ্রীময়ীর কাছে। ভ্যালেন্টাইন্স ডে এর দিনই তারা আইনিভাবে এক হন। এর এক মাস পর মার্চে হয়েছিল সামাজিক বিয়েটা। কাঞ্চন ও শ্রীময়ী উভয়ই এতদিন এই প্রশ্নে মুখ বন্ধ রাখারই সিদ্ধান্ত নিয়েছিলেন। কত মাসে সন্তান প্রসব করেন তিনি, এর আগে তা নিয়ে মুখ খুলতে অস্বীকার করেছিলেন অভিনেত্রী। তবে একজন মা হিসেবে আর হয়তো পারলেন না মুখ বন্ধ রাখতে। স্পষ্টভাবে শ্রীময়ী জানিয়ে দিলেন, ও অবৈধভাবে পৃথিবীতে আসেনি, বৈধভাবে এসেছে, আমরা ওকে পৃথিবীতে এনেছি। ৮ মাসেই কি তবে মা হলেন শ্রীময়ী? নেটপাড়ায় ওঠা এরকম কোনো প্রশ্নকে পাত্তা দিতে নারাজ কাঞ্চন। মেয়ে বড় হয়ে এসব জানবে, এটাও তার কাছে কোনো আশঙ্কার ব্যাপার নয়। তার কাছে মেয়ে বউকে নিয়ে সৎ থাকা, সুস্থভাবে জীবন কাটানো এবং ভালো থাকাই হলো বর্তমানে একমাত্র লক্ষ্য। মাত্র ২৮ বছর বয়সে মেয়ের মা হয়েছেন। কাঞ্চনের থেকে বয়সে অনেকটাই ছোট তিনি। স্বামীর সঙ্গে তার বয়সের পার্থক্য ২৭ বছরের। ফলত এত ছোট বয়সে বউ মা হতে চান শুনে বেশ চিন্তাতেই ছিলেন কাঞ্চন। তবে এখন অভিনেতা বিধায়কের গর্ব, মেয়েরা চাইলেই সবটা সুন্দর করে সামলে নিতে পারেন। জলদি সন্তান নেওয়ার সিদ্ধান্তে শ্রীময়ীর যুক্তি ছিল, আমরা প্রায় ১২ বছর একসঙ্গে কাটিয়েছি, এখন চেয়েছিলাম আমাদের সন্তানকে নিয়ে পরিবার শুরু করতে। গর্ভাবস্থার কথা ভুলেও কাউকে জানতে দেননি তারকা দম্পতি। এমনকি কালী পুজোর ফটো ভিডিওতে শ্রীময়ীকে দেখে গুঞ্জন শুরু হলে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সন্তান হওয়ার খবর হাওয়ায় উড়িয়ে দেন। তবে সেদিনই রাতের দিকে কাঞ্চন নিজেই জানান মেয়ে এসেছে তাদের কোলে। সঙ্গে তাকে বলতে শোনা যায়, বাড়িতে সবসময় শুনে এসেছিলাম এই ধরনের খবর পাঁচ কান বেশি না করতে, তাই গোপনীয়তা বজায় রেখেছিলেন তারা। অভিনেত্রী নিজেই জানিয়েছিলেন ২৫ মার্চ গুড নিউজ পেয়েছিলেন তিনি, অর্থাৎ সামাজিক বিয়ের ঠিক ২৩ দিনের মাথায়। সঙ্গে জানান, তিনি যখন কাঞ্চনের সঙ্গে মালদ্বীপে হানিমুনে যান তখন তিনি ৪.৫ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন।